হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদের সামনে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় এবং মনোমুগ্ধকর একটি খেলা নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন খেলাটা শুরু হয়ে গেছে। খেলাটির নাম হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাড়ি ভাঙা খেলা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার এবং লাইক কমেন্ট করুন, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাহায্য করুন। খেলাটা দেখেন এবং অবশ্যই আনন্দ পাবেন। খেলাটা এত সুন্দর খেলা, দর্শক কানায় কানায় করতালি দিয়ে বরণ করে নিচ্ছে। দেখা যাক কে এই হাড়ি ভাঙতে পারে এবং এখানে যে ভাঙতে পারবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। দেখা যাক, একটা ভাই পারলো না, আরও এক ভাই যাচ্ছে গুটি গুটি পায়ে। দর্শক করতালি দিয়ে স্বাগত জানাচ্ছে। ও পারলো না, হাড়ি একদিকে আর একদিকে চলে গেল। দেখা যাক আরও একজন মুরব্বী মানুষ চলে আসছে, দেখা যাক পারে কিনা ভাঙতে, হাড়ি ভাঙতে। খুবই চমৎকার খেলা। দেখা যাক উনি যাচ্ছে একমাত্র হাড়ির সোজা। বয়স হয়েছে তারপরও নিশানা অনেক। দেখা যাক প্রায় কাছাকাছি চলে আসছে, না জানি হাঁড়িটা ভাঙতে পারে। ভাঙতে পারলেই পুরস্কার। হাঁড়ির কাছাকাছি আছে অনেক। ও এবার পার হয়ে গেল, অল্পের জন্যে হাঁড়িটা ভাঙতে পারলো না। আরও এক চাচাকে নিয়ে আসলাম, দেখা যাক তিনি পারে কিনা। কেউ পারতেছে না হাঁড়িটা ভাঙতে। খুবই আকর্ষণীয় ও চমৎকার খেলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাকে সাহায্য করুন। ধন্যবাদ। দেখা যাক চাচা গুটি গুটি পায়ে যাচ্ছে, তিনি পারে কিনা।